আমি তো কাদি এটাই যে আমার সমাজের যুবক হায় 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 আমার সমাজের মানুষগুলা যদি পুরুষগুলা যদি এখানে একজনও পাওয়া যাবে কিনা জানি না জীবনে যতবার চুল কাটছে একবার যদি চুল আল্লাহ রসুলের আদর্শ মতো কাটত একবার যদি কাটত সেলুনে যদি এই নিয়তে যেত যে আজকে আমি চুল আমার রসুলের আদর্শ মতে কাট যে যদি বলতো কসম খোদার দিনের চুল কাটা তোমাকে জান্নাতে নিয়ে আনি যুবক আমি এটাই বলতেছিলাম এইখানে শেষ না এইখানে শেষ না চিতাতে শেষ যে বলে সে বলতে পারে কিন্তু মুসলমান তুমি আর আমি আমাদের এইখানে শেষ না আমাদের তো গন্তব্য জান না যেখানে সব রাখাস এই জন্য তো আমি যুবকদেরকে পায়ে হাত দিয়া বলি নাফরমানি ছেড়া সব রাখা আছে একটু অপেক্ষা করো ষাট সত্তর বছর সব রাখা আছে কি চাও কোনটা চাও ফেব্রুয়ারি চাও জান্নাতে রাখা আছে। হুম? রাখা আছে আছে এইখানে তো উল্টা মেসেজ দিব একটা করব একটা মেসেজ দিব তোমারে ফুল দিব আরেকজন ঠিক না সত্য তো আবার বেশি কিছু কইলে জুতো দেখাইব হম আরো বেশি কিছু কইলে হয়তো হইতে পারে তোমার গলায় সুরিও চলতে পারে গেছে এই বহু পায়ে হাত রেখা বলি নাফর মানের টিকা ফিরো গন্তব্যের শখ ভিতরে ঢুকাও জান্নাতে সব রাখা সিলেটের প্রবাদ বাক্য বলতে আইলাম তো আইলাম হগলতের বাদে আইলাম আর কি সবার শেষে আসছি তো এই জন্য সময় লম্বা করা যাইতেছে না তোমাকে দেখাইতাম জান্নাতে কি রাখা আছে সব রাখা আছে কি চাও নাচ দুনিয়ার ডাঞ্চ জান্নাতে পবিত্র নাচ রাখা আছে দুনিয়ার মতো দুই চার পাঁচ দশ মিনিট আধা ঘন্টা তারপরে ঢের এরপরে আর কমর চলে না জান্নাতে নাচ হবে চল্লিশ বৎসর টানা না কায়া দেখতে থাকবা খালি নাচ কে নাচবে জানো এই দুনিয়ারটা যার কম আট হাঁটু পর্যন্ত আল্লাহ মুস্ক দিয়া বানাইছে কমর পর্যন্ত আম্বর দিয়া বানাইছে কাদ পর্যন্ত জাফরান দিয়া বানাইছে উপরটা হোয়াইট কাফুর দিয়া বানাইছে ও যখন নাচবে শুধু নাচবে না চার গ্রান অর্থিকা এরকম ছুটবে তুই তুফানের মতো পাগল হয়ে যাবি গ্রানের কারণে শুধু গ্রাম চলবে না প্রত্যেক পায়ের জঙ্কার থেকে এক লক্ষ কালার করে বাইরে আল্লাহ বানায় রাখছে বানায় রাখছে এখানে চল্লিশ বছর টানা ডান্স চল্লিশ বছর টানা গান তারপরে চিমটি দিয়া হুস ফিরাবে বলবে খালি নাচেই দেখবি খালি তাকায় তাকায় দেখলি তিন কিলোমিটার লেহেঙ্গা তোর মুখের সামনে দিয়া ঘুরাইলাম তুই দেখলি ভিতরে কিছু দেখলি না চল ভিতরে কামরায় দেখাই ভিতরে কি রাখা আছে। আল্লাহ রাখছে সব রাখা আছে। এক এক নারীকে লেহেঙ্গা দিবে তিন কিলোমিটার চুলটি একশো বিশ ফিট লম্বা হবে হুরদের থেকে এক লক্ষ গুণ আলো রূপ দিবে আল্লাহ সাহাবাদের মা বোন এমনে পাগল হয় নাই সাহাবারা এমনি পাগল হয় নাই হায় হায় আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ আমি তো বলি আমি তো বলি হায় হায় যদি দুই নিশা না থাকতো তাহলে বাংলাদেশের হুজুররা কোনোদিন মসজিদ মাদ্রাসায় পড়াইতে পারতো না যেইখানে অটো চালাইলে বিশ পঁচিশ তিরিশ হাজার মাসে কামানো কোনো ব্যাপার না ওইখানের হুজুররা দশ হাজার বেতন পায় মসজিদে কেন পড়া থাকবে মাথা নষ্ট এই মাদ্রাসার উস্তাদদের কারো বেতন হবে না পঞ্চাশ টাকা বিশ টাকা হয় কিনা সন্দেহ আছে ঠিক না কেন পড়ে আছে ওদের চোখের সামনে জান্নাত জ্বলতেছে এই জন্য পড়ে আছে ওরা জান্নাত দেখতেছে এই জন্য পড়ে আছে দশ হাজার বারো হাজার সাত হাজার বেতন নিয়ে পড়ে আছে ওদের গড়ের বাচ্চা গাচ্চাও পড়া আছে এটা রেখা যে সব জান্নাতে মিলবে জান্নাতে আরেকটা হলো দায়িত্ব কাদের জন্য পড়া আছে যে কালকে আল্লাহ রসুলকে কি মুখ দেখাবো যদি আল্লাহ রসুল বলে মসজিদ ছাল্লা কেন মাদ্রাসা ছাল্লা কেন অটো চালাইতে চলে গেলা কেন তখন হয়তো বলতে পারবো এখানে আট হাজার মিলছে এইখানে তিরিশ হাজার মিলতো এই জন্য চলে গেছি না না এই জবাব দিতে পারবে না এই জন্যই তো যায় না মসজিদ মাদ্রাসায় পড়া আছে। কথা শুনতে থাকে সবকিছু সইতে থাকে তারপরে কেন ছাড়ে না ওটা ও জানে তুমি জানবে না। সামনে আমাদের সৈকত রাখা আছে। যুবক সৈকত রাখাস ওইখানে বানায় বানায় আল্লাহ রাইখা দিছে চোখে চোখ লাগতে দেরি বুকে লাগতে দেরি হবে না শুধু সৈকত না তোমার জান্নারটা তো ছোট হবে না যদি সবচেয়ে ছোট হয় তো দুই লক্ষ চল্লিশ হাজার মাইলের হবে হাজার মাইল সব বানানো রাখা আছে কি চাও কোনটা চাও গান চাও নাচ চাও কি চাও প্রতি শুক্রবার আল্লাহ দাওয়াত খাওয়াবে ডেলি চত্বর বার কাপড় চেঞ্জ করবে

যে ছিলাম কোথায় আসি কোথায় যাব কোথায় প্রস্তুতি নিয়ে যেতে হবে যে প্রস্তুতি নেওয়া যাবে কসম খোদার গন্তব্যে আল্লাহ দিতে চান আমাদেরকে পৌঁছাইতে চান যেটার প্রমাণ দিলাম নাহলে চার স্টার দিয়া পাঠাইতেন না কিন্তু গন্তব্যে সহজে পচবো কি করে এটার জন্য মুহাম্মাদুর রসুল্লাহ আল্লাহ রসুলের আদর্শ এই জন্য আমি যুবকদেরকে আজকে বলবো ওয়াদা করো চোদ্দ তারিখ আসতেছে যা না ফরমানি হয়ে গেছে হয়ে গেছে থার্টি ফার্স্ট নাইটে যা হয়ে গেছে হয়ে গেছে ফুটবলে যা হয়ে গেছে হয়ে গেছে ফুটবলের তো দেখছি এই এলাকায় কয়েকবার আমি আসছি হয় জায়গায় প্রজেক্টটা যেদিন ফুটবলে জিতছে ওই দিনও মিরপুর ছিলাম বাপতে ছিলাম বাংলাদেশটা উল্টা না যায় ধ্বংস না হয়ে যায় আল্লাহ নারাজ না হয়ে যায় কিন্তু পরক্ষণই চিন্তা করছি হবে তো হবে কি করা চারটা বাজতে দেরি তিরিশ হাজার একজোখানার ছেলেরা উঠা আল্লাহকে মানাইতে তো দেরি করবে না আল্লাহকে মানাইতে শুরু করবে আল্লাহ কালাম পড়তে শুরু করবে এই জমিনটাকে লাল সবুজের এই ছোট একটা পরিদিকে আধ্যাত্মিক এক দ্বারা সুরক্ষিত করতে এরা দেরি করবে না এটা নড়বে চড়বে পড়বে না এটা পড়বে তো পড়বে কি ছাড়ো এগুলা আজকে করি রাজি কে কে রাজি পাক্কা মুখে বলি আল্লাহ তবা করলাম নামাও আর দ্বিতীয় হলো আজকের থেকে আমাদের দেশ সহজ এরকম দুনিয়ার কোথাও পাইবে আমি আমার আরো বয়ানে আছে বেলালের বাড়ি আমি ছয় বার দেখছি আরো দেখার শখ আমার ভিতরে রয়ে গেছে কালো হইতে পারে এই বাড়ি হইতে পারে তোতলা হইতে পারে দুনিয়ায় পরিচয় পরিচিতি না থাকতে পারে জীবনটা গুছাই ছিলেন এমন গুছানো যে জমিনে হাঁটলে জান্নাতে পদধ্বনি হই রাবেয়ার বাড়ি আমি ছয় বার দেখছি রাবেয়া জীবনটাকে এমন গুছানো গুছাইছিলেন নতুন কাপড় কাফনে জোটে না এটা সত্য সুন্নত কাফন রাবেয়ার কপালে মিলে না এটা সত্য মহিলাদের জন্য পাঁচ কাপড় সুন্নত রাবিয়া মাত্র দুই কাপড়ে কবরে গেছে দুই কাপড়ে একটা ওরনা একটা পুরান জুব্বা যেটা রাবেয়া পড়তেন মেক্সি একটা পুরান মেক্সি আর একটা ওর নাম পাঁচ কাপড় রাবেয়ার জোটে নেয় কিন্তু রাবেয়ার নাম এখনো সোনার অক্ষরে লেখা রাবেয়া এই ছোট জীবনটাকে গুছায় গেছেন গুছায় আসেন কথা লম্বা করা রাব নাই এই জীবনটা দিছেন গুছানের জন্য গুছানের জন্য দেন জন্য এমন গুছানের জন্য দিছেন আমি কয়েকটা শব্দ বলবো যদি গুছানো উদ্দেশ্য না হইতো গুছানো উদ্দেশ্য না হইতো তাইলে মেরে দোস্ত মেরে দোস্ত ইব্রাহিম ইবনে আধাম কোনোদিন রাজত্ব ছাড়তে না পাঁচ চার নিশায় রাজত্ব উড়ে গেছে চারটা নিশা মাত্র চারটা প্রশ্নে ইব্রাহিম ইবনে আধামকে পাগল বানায় দিয়েছেন পাগল চারটা প্রশ্ন মাত্র রাজুত্ব ছেড়া দিচ্ছেন রাজত্ব রাত্র এখন জঙ্গলে কাটে দিন মরুতে রাত্র মরুতে দিন জঙ্গলে কাটে মানুষ পায়ে ধরতেছে ইব্রাহিম ফিরাস বলছে না চার প্রশ্ন চার চিন্তা ভাবনা আমাকে পাগল বানায় গেছে বাস আলারা বলছে ইব্রাহিম বল চার চিন্তা কি বলে মাতৃ উদরে যেদিন রু আসছে ওদিন লেখা হয়েছে সাকিম সাঈদ নেককার না বধকার ফালা আদরি মাদা কতিব জানি না আমার ব্যাপারে কি লেখা হয়েছে যদি ইব্রাহিমকে জিজ্ঞাসা করি ইব্রাহিম যদি বৎকাল লেখা হয় তো তুমি করবে তো করবে কি ওটারও সলিউশন আছে কণ্ঠ রু আসার পূর্ব মুহূর্ত পর্যন্ত সুযোগ আছে মুছানো যায় কি যায় মুছানো হ্যাঁ বিশ্বাস না আল্লাহ রসুল হাসান হুসাইনকে এই দোয়া সিখতেন না কোনো দিন হাসান হুসাইনকে দোয়া সিখছে হাসান হুসাইন কলিজার টুকরা দিনে একবার হলো এই দুয়া পুরানিও বুসেনা জান কোন দোয়া বলে আল্লাহ হুম কত মিনিস ফসবুতনা ফিহা وإن كنت كتبتني من اهل الشقاوة هنا منها اكتبنا في اهل السعادة والمغفرة فإنك تمحو ما تشاء وتثبت وعندك أم الكتاب اي اه دعا دي دي آبار بول بو. اللهم إن كنت كتبتني من اهل السعادة فثبتنا فيها وَإِن كُنْتَ كَتَبْتَنِي مِنْ أَهْلِ الشَّقَاوَةِ فَمْهُنَا مِنْهَا وَاكْتُبْنَا فِي أَهْلِ السَّعَادَةِ وَالْمَغْفِرَةِ فَإِنَّكَ تَمْحُو مَا تَشَاءُ وَتُثْبِتْ وَعِنْدَكَ أُمُّ الْكِتَابِ دعا کرو دي شکا دي ديتیو پسنو کرسے ديتیو کی پسنو ابراہیم تمہا তো দুই সম্বোধনের যে কোনো সম্বোধন করবে আয়াতুহান নফসুল তৈব মিনাল জাসাদি তৈ্যিব ইলা রাইহান অথবা আয়াতুহান নফসুল হাবিস মিনাল খাবিস। দুই সম্বোধনের যে কোনো সম্বোধন হবে পবিত্র বলবে বা অপবিত্র বলবে ফলা আদরি মাদাই খাতি আমি জানি না আমাকে কি বলে সম্বোধন করা হবে বসে ইব্রাহিম তৃতীয় বলো বলে কবরে যাওয়ার পরে তিন প্রশ্ন উত্তর হবে ফালা আদরি আ আমলাম উচিব আমি জানি না আমি জবাব দিতে পারবো কি পারবো বলছে চতুর্থ বলছে কেমতের দিন দুইটাই দল হবে আসহাব আল ইয়ামিন ও আসহাব আর সিমাল ও আম্মা মন উতিয়া কিতা বাহু বিয়ামিনী ও আম্মা মন উতিয়া কিতা বাহু বিশিমালি ফরিকুন ফিল জন্নতি ও ফরিকুন কুনফিল সাইফ দুইটাই দল হবে ফলা আমি জানি না কোন দলের অন্তর্ভুক্ত হব তো বস্রালা চিৎকার দিয়া বলতেছে ইব্রাহিম তুমি পাগল হও না আমাদেরকে পাগল বানায় চলে যেতে হবে আসেন এই জীবনটা গুছায়া যেতে হবে